স্বার্থের কাঁটা তারে কে যে কাটে কারে বোঝা বড় দায়। কারো চোখে আলো, কারো বা ধূসর কালো, বাঁচে হতাশা, বোঝা বড় দায়। অগ্নিপথ, অগ্নিপথ, অগ্নিপথ।
শায়রে হঠাৎ করে আবার কি হলো? তুমি না থাকলে তো বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেত।
আর বলো না, ফোনটা বাজছিল, আমি ধরতে গেলাম, শায়ের হঠাৎ করে কেমন যেন মাথাটা, আহ উফ,
কাজল, কি হয়েছে?
তেমন কিছু না, ওই শায়ের যখন পড়ে যাচ্ছিল ওকে ধরতে গিয়ে হাতে একটু টান লেগেছে।
আচ্ছা তুমি বসো, আমি ওষুধ নিয়ে আসছি।
কিছু লাগবে না, আমি আইস লাগিয়েছি।
আচ্ছা কাজল, রাইসা আমার সঙ্গে দেখা না করে হুট করে চলে গেল। আমার উপর ওর রাগ এখনো কমেনি না? তা কি দরকার এসেছিল?
হঠাৎ করে ইমোশনাল হয়ে গিয়েছিল, বড় বোনের সাথে দেখা করতে এসে হয়তো হঠাৎ করে মনে পড়েছিল এ বাড়িটা ওদের সবচেয়ে বড় শত্রুর বাড়ি। নিজেকে কন্ট্রোল করতে পারেনি, আমাকে যা তা বলে চলে গেল।
I see. Everything will be fine Kajal, everything will be fine.
I know.
আসবো?
আসুন না মাম্মি, মেয়ের রুমে আসার জন্য আবার পারমিশন নিতে হয় নাকি?
তুমি না থাকলে আজ শায়েরের বড় একটা বিপদ হয়ে যেত।
মা, ওই মোমেন্টে যে কেউ করতে পারতো এটা।
আচ্ছা কাজল, তুমি কি সাইফকে তোমার অতীতের কাহিনী বলেছ? মানে তোমার লাভ স্টোরি?
মা, আমি কাজলের অতীত, বর্তমান, এমনকি ভবিষ্যতে যা ঘটবে তার সব কিছুই জানি।
ভেরি গুড, এর চেয়ে ভালো আর কিছুই হতে পারে না। স্বামী স্ত্রীর সম্পর্ক যদি পরিষ্কার থাকে তাহলে জীবন অনেক সহজ হয়ে যায়। বাবা Saif, I need some help. কি হলো? মা তার ছেলের কাছে সাহায্য চাইতে পারে না? আসলে তালাত বাইরে গেছে, না হলে ওর কাছেই সাহায্যটা চাইতাম।
মা, তুমি শুধু হুকুম করো।
সাইফ, আমার একটু মার্কেটে যেতে হবে। মুনিরের বাচ্চাটা একটু অসুস্থ, তাই ও ছুটি নিয়েছে। তাই আজ নিজের ছেলেকে ড্রাইভার বানাতে চাচ্ছি। I am really sorry.
মা, আমি তোমাকে সেবা করার কোনো সুযোগই হারাতে চাই না। Your servant is always ready.
Kajal, তুমিও চলো না আমাদের সাথে।
না মা, আজকেও কোথাও যাচ্ছে না। আজকে ওর হাজব্যান্ডের রিকোয়েস্টে সবার জন্য রান্না করবে।
ও একা রান্না করবে কেন? সোহা আছে, কবিতা আছে, শামা আছে, সবাই একসঙ্গে মিলে রান্না বান্না করবে।
না না, it's okay mummy, আমি একাই ম্যানেজ করতে পারবো।
সেটা তো আরো ভালো। প্রতিটি মানুষকে সব অবস্থায় দুটো শব্দ নিজের মধ্যে ধারণ করতে হয়, বিশেষ করে মেয়েদের। একটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, আর একটা হচ্ছে ম্যানেজ। আর এই দুটো শব্দ মানাতে পারলে জীবনটা অনেক সহজ হয়ে যায়।
মা চলো। কাজল, তুমি আমার জামা কাপড়গুলো রেডি করে রাখো, আমি ওয়াশরুম থেকে আসছি। হ্যাঁ
কাজল, এই বাড়িতে যে ষড়যন্ত্রের জাল বিছানো রয়েছে সেখানে তোকে খুব সাবধানে পা ফেলতে হবে। একদিকে তোর শত্রু, যে তোর বন্ধু হতে চাইছে, কিন্তু মনে হয় না সে সেটা হতে পারবে। আর একদিকে তোর প্রেম, তোর সাইফ, যে যে কোনো মুহূর্তে তোর জীবনকে বিপন্ন করতে পারে।
শোনো তালাত, আমি তোমাকে বলছি, এই রাইসা নিশ্চয় কোনো মতলব নিয়ে আমাদের বাসায় এসেছিল।
আসতে দাও, ওরা আমার কিচ্ছু করতে পারবে না। তুমি আমার
তারপরেও এক্সকিউজ মি, কারো রুমে ঢোকার আগে যে একবার নক করতে হয় সেই সেন্সটুকু তোমার গেছে?
কি ব্যাপার কবিতা,
ও আর কি বলবে?
আমি এখন যে কথাটা বলবো সেই কথাটা শুনবার পর আপনাদের দুজনের পায়ের তলা থেকে মাটি সরে যাবে।
শুনি কি এমন মহাভারত অশুদ্ধ হয়েছে?
ভনিতা না করে বলবে তো কি হয়েছে?
আজকে যখন দুই বোন আলাদা করে কথা বলছিল তখন সোহা ওখান থেকে চলে এলেও আমি এই কবিতা কিন্তু ওখানে ছিলাম।
কেউ গোপনে কথা বলবে আর সেখানে কবিতা থাকবে না, তা কখনো হয়?
ইয়েস, তা কখনো হয় না। এবং সেই কারণেই আমি যে কথাটা জানি তোমরা কেউ সেটা জানো না।
কি জানো তুমি?
বাহ, অন্ধকারে ঢিলটা তো বেশ ভালোই ছুটলাম। My dear ভাবি, এখন আপনাকে আগে ডিসিশন নিতে হবে আপনি কি চান। আপনি আপনার স্বামীর জীবন বাঁচাতে চান নাকি বাকি জীবনটা হানিমুনের আবেশ নিয়ে পুতু পুতু করে কাটিয়ে দিতে চান? ওরা দুই বোনে মিলে যে আলোচনা করেছে সেটা আমি আপনাদেরকে বলতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত?
আমি এখন তোমাদের যে কথাটা বলবো, I mean এই কথাটা যে আমি বলেছি সেটা কখনো কাউকে বলা যাবে না, আমার নামটা উচ্চারণ করা যাবে না।
ওকে ঠিক আছে, বলো তুমি কি বলতে চাও।
তালাত সাহেব, আপনার জন্য কাজল আর তার বোন দুজনে মিলে ফাঁসির দড়ি রেডি করছে।
কার এত বড় সাহস আমার তালাতের গলায় ফাঁসির দড়ি ঝোলাবে? আমি কাজলকে জিজ্ঞেস করব, ওই ডাইনিটা এ বাড়িতে কেন এসেছিল? যে ছাদের নিচে নিশ্চিন্তে ওরা দম নিচ্ছে, সেই ছাদের নিচে দাঁড়িয়ে আমার তালাতের গলায় ফাঁসির দড়ি ঝোলানোর প্ল্যান করছে।
প্লিজ ভাবি, শুধু আমার নামটা যেন ফ্ল্যাশ না হয় এই বিষয়টা একটু খেয়াল রাখবেন প্লিজ।
দুই বোনের ফিসফাস যা শুনলাম তাতে তো মনে হচ্ছে তালাতের জীবনে ঘন অমাবস্যা নেমে আসছে।
দাঁড়াও, ওদের অমাবস্যাগিরি আমি ছোটাচ্ছি। আমি বেঁচে থাকতে তালাতের গায়ে কেউ একটি আঁচড়ও দিতে পারবে না। উফ,
তালাত, সোহা তোমাকে ভীষণ ভালোবাসে, তাই না?
সেটা তো নিজের চোখেই দেখলে।
আমি তোমাকে একটা কথা বলি, স্বামী স্ত্রীর সম্পর্ক খুব সুন্দর সম্পর্ক, পবিত্র সম্পর্ক। এই সম্পর্ক আরো গভীর হয় তখনই যখন তাদের সংসারে আসে ফুটফুটে সন্তান।
অবশ্যই। বাহ, তুমি তো মাঝে মাঝে অনেক সুন্দর কথা বলো। সে যাই হোক, আমরা এখন এই বিষয়টা নিয়ে ভাবছি না।
না না, তারপরও তুমি তোমার ভালো লাগার বিষয়টা সোহার সাথে শেয়ার করতে পারো। তোমার সাথে তো আর আমার বিয়ে হলো না। তোমার সাথে যদি আমার বিয়ে হতো তাহলে কিন্তু আমি এই মির্জা পরিবারকে একটা ফুটবল টিম উপহার দিতাম।
এতই যখন টিম তৈরি করার তারা, তখন মাম্মিকে বলে তোমার জন্য একটা ভালো কোচ জোগাড় করে দেব। আর তাছাড়া এই মির্জা ফ্যামিলি প্রতি বছরই অনেক গরিবের বিয়ের ব্যবস্থা করে থাকে, তোমারও না হয় একটা বিয়ের ব্যবস্থা করে দেব।
পাত্র দেখাই আছে তালাত, বিয়েটা তার সাথেই হবে। আরে বাবা, সময়ের আগে কখনো কোথাও কিছু হয়েছে বলো? যখন যা ঘটার ঠিক তখনই ঘটবে, তার আগেও না পরেও না। নইলে তোমাকে কি আর একটা বন্ধার গলায় মালা পরাতে হতো?
কে? সোহা, এসো।
দেখো কাজল, তুমি যে উদ্দেশ্য নিয়ে এ বাসায় ঢুকেছো, তোমার সে উদ্দেশ্য আমি কখনোই পূরণ হতে দেব না, কখনোই না।
মানে কি বলছো তুমি এসব?
কাজল, তুমি ভেবো না যে তুমি এবারের বড় বউ, মাম্মির ছত্রছায়া থেকে যা খুশি তাই করতে পারবে। আমি তোমার মতো দু পয়সার প্রফেসরের মেয়ে না যে তুমি আমার সাথে পাঙ্গা নিতে আসবে। আমি কোটিপতির মেয়ে, আমার বাবা কোটিপতি, কথাটা মনে রেখো।
তোমার মনে যদি কোনো রাগ, অভিমান, ক্ষোভ আর নালিশ জমা হয়ে থাকে, সেটা তুমি আমাকে বলবে। আমার দুই পয়সার বাবাকে নিয়ে একটা বাজে কথা বললে আমি কাউকে ছেড়ে কথা বলবো না। Mind it. আমার এই চটটা তোমাকে সারা জীবন মনে করিয়ে দেবে, ফিনান্সিয়াল স্ট্যাটাস যেটাই হোক না কেন, বাবা বাবাই হয় আর মা মাই। আর প্রত্যেকটা সন্তানের ধর্ম হচ্ছে তার বাবা মাকে রেসপেক্ট করা।
তোমার এই চড়ের জবাব আমি অবশ্যই দিব।
আমি তো এই চরটা আমার ছোট বোনকে মেরেছি সোহা, যাতে তুমি তোমার ভাসুরের বউয়ের সাথে কথা বলার সময় সাবধানে কথা বলো। আর একটা কথা সবসময় মনে রাখবে সোহা, বাবা মা আমাদেরকে অনেক কষ্ট করে জন্ম দেন, লালন পালন করেন। সে বাবা মাকে নিয়ে বাজে মন্তব্য করা পাপ। আমি তো তোমার বাবা মাকে নিয়ে একটা বাজে কথা বলতে পারবো না, গালিগালাজ করতে পারবো না। কেন জানো? আমার দুই পয়সার বাবা আমাকে শিষ্টাচার শিক্ষা দিয়েছেন। সোহা, তুমি যখন একা একা বসে থাকবে খুব গভীরভাবে আমার কথা চিন্তা করবে, বাবা মা মানুষের জীবনে কতটা জরুরি। ওকে, ট্রাস্ট মি সোহা, আমি শুধু তোমাকে এই রিয়েলাইজেশনটা দেওয়ার জন্য চটটা মেরেছি। কত বড় ঝড়কে যে তুমি দাওয়াত করেছো তার পূর্বাভাস এখন কিছুটা হলেও টের পাচ্ছ মিসেস মির্জা। শাশুড়ি ম্যাডাম চলে এলে সেই রকম একটা ঝগড়া বাঁধবে। Get ready for that.
ইচ্ছা করছে হারামজাদিকে চুলির মুঠি ধরে বাড়ি থেকে বের করে দিই, কিন্তু কি করব, হাত পা যে বাঁধা। এটা কোনো আচরণ হলো? আরে বাবা, ওর বাবা তো দু টাকার প্রফেসরই ছিল, এখানে অন্যায়টা কোথায়?
এখন দেখাচ্ছে ওরা ওদের আসল চেহারা। কই মাম্মি তো একবারও ওই কাজলকে বললো না যে তোমাকে ক্ষমা করে দিয়ে যেন কেস রিওপেন না করে। কত বড় সাহস, আজহার সাহেবের মেয়ের গালে চড় মারে। ড্যাডির কানে যদি একথা যায়, ড্যাডি যে কি করবে তা তোমরা কল্পনাও করতে পারো না। দাঁড়াও, আমি এক্ষুনি ফোন করে ড্যাডিকে সব কিছু জানিয়ে দিচ্ছি।
আহ থামো তো। ড্যাডি ড্যাডি, মাম্মিকে আসতে দাও, ওনাকে সব খুলে বলি, তারপর এই কাজলের ব্যবস্থা আমি নিচ্ছি।
থাক তালা থাক, হয়েছে, তোমাকে আমার বোঝা হয়ে গেছে। মাম্মি এলে তুমি তার ভয়ে গিয়ে তার আঁচলের নিচে গিয়ে লুকাবে। তোমার ভয় যদি ওরা তোমার চেয়ে বেশি আপন হয়ে যায়, আর তালা তার শামা তাহলে লিস্ট থেকে আউট হয়ে যাবে, তাহলে তো লস তোমারই, তাই না?
এখন কি এই বাড়িতে এসবই চলতে থাকবে? হুম, কি শুরু হয়েছে? কাজল আজ ভাবিকে মেরেছে, কাল যে আমাকে মারবে না তার কি নিশ্চয়তা আছে বলো ভাইয়া? মাম্মিও এতবার বেড়েছে। এই কাজল, কাজল যদি সবার সামনে ভাবির কাছে মাফ না চায় তাহলে আমিও আমার বাবার মেয়ে না।
কিছু মনে করো না শামা, তোমাদের বাবার পরিচয় আমি জানি, কিন্তু মানে I mean Sahib ভাইয়ের বাবার পরিচয় কিন্তু আমার এখনো জানা হয়নি। It's too much না?
এখন এসব কথা বলে কোনো ফায়দা নেই।
আমি এক্ষুনি মাম্মিকে গিয়ে বলবো কাজলকে তার অন্যায়ের জন্য সবার সামনে মাফ চাইতে হবে।
তোমরা দুজন তো মাম্মি মাম্মি করতে করতে পাগল হয়ে যাচ্ছ। এখন এসব মাফ টাফ চাওয়া চাইতে কিচ্ছু হবে না। যতক্ষণ না পর্যন্ত আমি ওর গালে ঠাস করে একটা চড় মারছি ততক্ষণ আমার রাগ কমবে না। ও দু পয়সার প্রফেসরের মেয়ে না তো কি? দু পয়সার প্রফেসর, দু পয়সার প্রফেসর, দু পয়সার প্রফেসরের মেয়ে।
তালাত, তালাত, পুলিশ এসেছে মার সাথে দেখা করতে।